আজকের এই মসুর ডালের রেসিপিটা কিন্তু গরম ভাতে একদম জমে যাবে, আর সেরকমই বানানো সহজ। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে কিছুটা মসুর ডাল নিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা মতো ভিজেছে। মসুর ডালটা কিন্তু ফুলে গেছে। এখন জলটাকে ফেলে দিয়ে নিয়ে আসব। আমি মসুর ডালটা যখন ভিজিয়েছিলাম তখনই আমি ধুয়ে ভিজিয়েছিলাম, তাই জলটাকে ফেলে দিয়ে নিয়ে আসলাম। এখন কিন্তু একদম জল নেই, মানে অল্প যেটুকু জল থাকে সেটুকু জল দিয়ে আমি মসুর ডালটাকে বেটে নেব। এখানে এক্সট্রা করে আর কোনো জল দিলাম না। সাথে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এরকম একদম শুকনো শুকনো একটা পেস্ট হয়েছে, তাহলেই কিন্তু মানে রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। এখন একটা কাচের বাসন নিয়ে নিলাম। এই বাসনটা কাচের নিলেই ভালো হবে। তারপরে তাতে এখন কিছু জিনিস আমি মিশিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে দিয়েছি। তারপরে হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল আমি 1 চা চামচ মতো দিলাম। আর এখানে আচার নিয়ে নিয়েছি, এটা আমের আচার, আমি ঘরেই বানিয়েছি। এই আমের আচারের যে মশলাটা হয় সেটা হাফ টেবিল চামচ দিলাম। আর দিয়ে দিলাম আমের আচারের যে তেলটা, সেটা আমি হাফ টেবিল চামচ মতো দিলাম। এই আচারের তেলটা দিয়ে দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আমি আমের আচারের দিলাম, আপনারা যে কোনো আচারের তেল দিয়ে নিতে পারেন। আর অল্প মশলাও দিয়ে দেবেন। আর যদি আচারের তেল না থাকে সেক্ষেত্রে মানে কাঁচা সর্ষের তেল যে দেওয়া হয়েছে সেটার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন আমি একটা বাসন নিয়ে নিয়েছি, একটু বড় পাত্র, তাতে আমি এখানে কুমড়ো পাতা কিছু মানে ছিঁড়ে বেছে রেখে দিয়েছিলাম, যেটা ভালো ভালো পাতা, সেই 4টে পাতা এখানে ভিজিয়ে দিলাম। ঈষদুষ্ণ জলটা নিয়েছি, আর এই জলটার মধ্যে আমি একটু নুন দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গেছি। তারপরে 5 মিনিট মতো ছেড়ে দিয়েছিলাম। যখন পাতাটা একটু নরম হয়ে গেছে তখন আমি একটা প্লেটের মধ্যে তুলে আবার 5 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম, তাহলে পাতাটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে আমি আরেকটা পাত্র নিয়ে নিলাম, তাতে আমি কুমড়ো পাতা একটা নিয়ে নিলাম। আর এখানে আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটা 1 চামচ দিয়ে দিলাম। আর ডাল বাটার মধ্যে আচারের তেল দিয়েছি বলে আমি এখানে ডাল বাটার পাত্রটাকে কাচের পাত্র নিতে বলেছিলাম। আর এখন এভাবে মুড়ে নিতে হবে।
এখানে কিন্তু পাতাটা নুন আর গরম জলে কিছুক্ষণ ভিজেছে, তাই নরম হয়ে গেছে। ঠিক এভাবে মুড়ে নিলেই হয়ে যাবে। এই পাতাটাকে সুতো দিয়ে বাঁধারও কোনো দরকার নেই, কিংবা মোড়ার সময় যদি অল্প ডাল বেরিয়ে আসে তাতেও ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, কিন্তু এটাতে কিছু হবে না, ভাজতে কোনো অসুবিধে হবে না। আর পাতাটা যেভাবে মুড়েছি, যে দিকটা মুড়েছি সেদিকটা উল্টো করে রেখে দিলাম, তাহলে ভেতরে নুন আছে আর ডাল বাটাগুলো আছে, তাতে কিন্তু পাতাটা অনেকটা নরম হয়ে যাবে, মানে ডাল বাটাগুলো ওখানে লেগে থাকবে। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিলাম। এটা তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন দরকার হবে বের করে ভেজে নেওয়া যাবে। এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে খেতে। তারপরে একে একে ওই পাতা দিয়ে যে ডালটা মুড়ে রেখেছিলাম সে পাতাটা দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আর পাতাটার মধ্যে আমি একটু নুন ছিটাবো ভেবেছিলাম, কিন্তু নুনটা এক জায়গায় পড়ে গেল, তাই আমি খুন্তি দিয়ে এভাবে একটু লাগিয়ে নিলাম। এরকম অল্প তেলেই কিন্তু লো ফ্লেমেই ভাজাটা হবে। এখন ঢাকা দিয়ে এক সাইড ভালো করে ভেজে নিতে হবে। আর এক সাইড ভাজতে কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। যখন দেখা গেছে একটা পাশ এরকম লাল লাল হয়ে গেছে, তখন উল্টে দিলাম। উল্টে দিয়ে আরেক পাশও এরকম ভাবে একদম লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে আরেক পাশও এরকম 2 থেকে 3 মিনিট ভেজে নেব। যখন এরকম পাতাটা একদম লাল লাল হয়ে গেছে তখন নামিয়ে নিলাম। তৈরি করে নিলাম মুসুর ডালের পাতুরি। আমরা পনির পাতুরি কিংবা ইলিশ মাছের পাতুরি বানিয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা কিন্তু সেই পাতুরিগুলোর থেকে কোনো অংশেই কম যায় না। একটু নুন আর কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে এই পাতুরিটা খেয়ে দেখবেন। আর এই কুমড়ো পাতার পাতুরিটা কিন্তু এই কুমড়ো পাতাটা শুদ্ধই খাওয়া যায়। খুব সহজ রেসিপি একটা শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন। বাই।